আমার ছাদবাগান গাছ, যে কোনো গাছ যে কোনো সময় লাগানো যায়, তবে ফেব্রুয়ারি মাসে এই গাছগুলো লাগালে খুবই ভালো ফল দেয়। যেমন আমার ছাদ বাগানে ঢ্যাঁড়স জায়গা ছিল না বলে বদ্রি পাখির ভাঁড়েতেই মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। তবে একটা ঢ্যাঁড়স গাছের জন্য একটা বদ্রি পাখির বাসার যে যতটা জায়গা তাতেই যথেষ্ট। তবে মাটিটা একটু ভালো করে তৈরি করতে হয়, ঝুরো মাটি হবে, রোদ খাইয়ে তাকে একটু সর্ষের খোল দিয়ে আর আনাজের খোসা দিয়ে ভালো করে পাইল করে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে রোদ খাইয়ে এই ভাঁড়ের মধ্যে বা ছোট টবের মধ্যে আপনি দিয়ে তারপর চারা বসাতে পারেন। এই হচ্ছে আমার লঙ্কা গাছ, কত সুন্দর দেখুন গ্রোথ। বেশি জায়গাও লাগে না, অল্প জায়গার মধ্যেই লঙ্কা গাছ করা যায়। তার সঙ্গে দেখুন টমেটো, বেগুন, উচ্ছে, ঢ্যাঁড়স বারো ইঞ্চি গ্রো ব্যাগে। বেশ কিছু ঢ্যাঁড়স গাছ বা ভেন্ডি গাছ বসিয়েছি। শুধু দানা দিয়ে দিয়েছিলাম, তাতেই এত বড় হয়ে গেছে। সাদা বেগুন, এগুলো কালো বেগুন, সাদা বেগুন, লঙ্কার চারা, টমেটো, ঝিঙে, চিচিঙ্গে, সিম, শিম গাছ। গাছগুলো তো বেশ ভালোই বড় হচ্ছে। এবার দেখি ফল কেমন হয়। ফল নিশ্চয়ই ভালো হবে। তবে এখনও পর্যন্ত যা গাছের গ্রোথ, দেখুন লাউ গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। সময় থাকলে আপনারাও করুন, বাড়ির ছাদে, বাড়ি বাড়ির সামনেই ছোট্ট এক বাগান, এতে খুবই ভালো লাগবে। ঝিঙে গাছ, শশা, শশাও রয়েছে। বাগান করাটা একটা ভালো লাগা আর ভালোবাসা। সপ্তাহে শুধু একবার সর্ষের খোল ভেজানো জল, এটাই আমি দিচ্ছি, তাতেই দেখুন গাছের কত সুন্দর গ্রোথ।
আর কিছুটা দিয়েছি জৈব সার। মাঝে মাঝে কীটনাশক মারার একটু স্প্রেও করেছি, তবে এই স্প্রেটা আমি বলে দেবো যে কী স্প্রে কীটনাশকের জন্য ভালো। যদিও এখনও পর্যন্ত কোনো পোকামাকড়ের উৎপাত হয়নি। কত বড় বড় টমেটো হয়েছে দেখুন। ডালগুলো কেটে দিয়েছি, আরও দেখবেন ঝাঁকড়া হয়ে শাখা প্রশাখা বার হচ্ছে। তো ফেব্রুয়ারি মাসে আপনারা এইসব সবজি যদি বসান, এপ্রিলের মধ্যেই ফসল আপনারা পাবেন হান্ড্রেড পারসেন্ট। লাউ গাছেও দেখুন লাউ এসে গেছে। দেখতে তো ভালো লাগেই, আর ফল হলে আরও ভালো লাগবে। অলরেডি ছোট ছোট লাউ এসে গেছে। কিছু না, সকালবেলা একটু উঠে গাছে জল দেওয়া, একটু পরিচর্যা করা, আর কিছু নয়। উচ্ছে, করলা, টমেটো গাছে দেখুন ফুলে ভরে গেছে। আশা করা যায় টমেটো হবে প্রচুর। লঙ্কা গাছেও কুঁড়ি এসে গেছে, সূর্যমুখী লঙ্কা। Tata, bye bye.